কবিগুরুর শান্তিনিকেতন এখানে আর একটা ব্যাপারে খুব জনপ্রিয়, সেটা হচ্ছে হস্তশিল্প, যেটা আপনারা সোনাঝুরি হাটের নাম শুনেছেন। এখানে বিভিন্ন রকম পটচিত্র, মাটির পাত্র, বাটিক প্রিন্টেড অদ্ভুত সুন্দর সুন্দর পোশাক বিক্রি হয়। আপনাদের কিন্তু এটার একটা নতুন জায়গার আপনাদের হদিশ দিচ্ছি। এটা হচ্ছে যে যেখানে রেশনাল রেট জেনুইন জিনিসপত্র আপনি কেনাকাটা করতে পারেন। আমি ঘুরিয়ে দেখাচ্ছি, সেটা হচ্ছে সৃজনী শিল্পগ্রাম। আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি, কিন্তু একবার দেখে নিন। এটা কিন্তু মিনিস্ট্রি অফ কালচার সেন্ট্রাল গভর্নমেন্টের তৈরি করেছে। অন্তত 200, 300, 400 মতো কাউন্টার, মডার্ন অ্যামিনিটিস, অত্যন্ত সুন্দর। আমি ঘুরিয়ে দেখাচ্ছি, একবার কাইন্ডলি দেখে নিন আপনারা। এখান থেকে কিন্তু স্বচ্ছন্দে চোখ বুজে ওয়েল সিকিউর জায়গা, আপনারা কিন্তু পছন্দের জিনিস কেনাকাটি করবেন। অবশ্যই সোনাঝুরি হাটেও যাবেন। অদ্ভুত শান্তিনিকেতন বিখ্যাত হস্তশিল্পের জন্য, ছোটো ছোটো শিল্পীদের অসাধারণ কাজ, যেটা আপনাকে মুগ্ধ করবে। আর এই সৃজনী শিল্পগ্রাম অবশ্যই দেখবেন।